হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বেরিয়ে গেছি। আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি সকাল, তো আমরা যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি স্টেশনের কাছে, ওপরে ফ্লাইওভারটা যে দেখতে পাচ্ছ এই ওপর দিয়ে ট্রেন আর তোমার হচ্ছে মেট্রো যাতায়াত করে। আর এ পাশে রয়েছে এগুলো রেলের কোয়ার্টার। তো চলো স্টেশনে যাওয়া যাক। চলে এসেছি আমরা স্টেশনে। তো আমরা হচ্ছে কোনো ট্রেন ধরবো না, সামনেই যাবো একটা মন্দিরে পুজো দিতে। আর এখানে দেখো এই মহিলা মাথায় হেলমেট পরে কত জোরে জোরে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে আমরা চলে এসেছি লক্ষ্মীনারায়ণ মন্দিরে। আর এই পাশে শিব মন্দিরও রয়েছে। আর আমাদের না অনেকটা দেরি হয়ে গেছিলো বলে অন্যান্য মন্দিরগুলো খোলা পায়নি, শুধু এটাই পূর্ণিমা ছিল বলে এটাই খোলা ছিল। তো কিছু করার নেই, চলো এখানেই পুজোটা দিয়ে নিই। মন্দিরে পুজো দেওয়ার জন্য মিষ্টি মালা এসব নিয়ে আমরা চলে এসেছি। তো দেখো পুরোহিত মশাই আমাদের মালাটা ঠাকুরগুলোকে পরিয়ে দিচ্ছিল। তো এবার আমাদের পুজোটা দেওয়া হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। পুজো দেওয়া কমপ্লিট করে মন্দির থেকে এখন আমরা বেরিয়ে গেছি। এবার বেরিয়ে আমরা সোজা চলে যাব স্টেশনে, আর স্টেশন থেকে সোজা চলে যাব হচ্ছে বারাসাতে। তো চলো স্টেশনের দিকেই আস্তে আস্তে যাই। তো চলে এলাম দমদম স্টেশনে। দেখতেই পাচ্ছ এই যে প্ল্যাটফর্মটা। আর আমি হাজব্যান্ডকে আজকে বলছিলাম আজকে 24 ঘন্টায় তোমার সাথে আমি থাকবো। তো আমরা খুব হাসাহাসি করছিলাম। তো এখনও ট্রেন আসতে খানিকক্ষণ দেরি রয়েছে। ট্রেন আসতে যেহেতু অনেকটাই লেট ছিল সেজন্য আমরা দুজনেই এখানে প্রসাদটা বের করে খেতে শুরু করে দিয়েছিলাম। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। প্রসাদ খাওয়া কমপ্লিট করে সোজা চলে এলো ট্রেন। আর উঠে পড়লাম আমরা ট্রেনে দুজনে। আর দুজনে সিটও পেয়ে গেছি, দুজনে বসেও পড়েছি। সামনের স্টেশনে আমরা নামবো, সেজন্য হাজব্যান্ড চলে গেলো একটু দরজার কাছে হাওয়া খেতে। আর এই বুড়ো দাদুটাকে দেখো মচমচ করে পাঁপড় খাচ্ছে আর স্ট্রংলি কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? বারাসাতে নেমেই সোজা চলে এলাম এই হোটেলে। আর এখানেই আমরা আজকে মানে দুপুরে লাঞ্চ করব। আর এখানে আমরা এর আগেও অনেকবার খেয়েছি। আর এখানকার খাবার দাবার না অনেকই ভালো খেতে। বসার সাথে সাথে আমাদের খাবার চলে এলো। এটা চলে এলো এখানকার থালি, মেন হচ্ছে ভেজ থালি। এরপরে আমরা মাছ মাংস যা নেব। এবার এখানে আমরা মাছ নিয়ে নিয়েছি, একটা ইলিশ নিয়েছি আর একটা পমফ্রেট নিয়েছি। তো এই আমরা আজকে দুপুরের মানে লাঞ্চে খেয়েছি। তো এই ছিল খাবার দাবার। আর খাবার দাবার মোটামুটি ভালোই ছিল খেতে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো থালা প্লেট একদম পরিষ্কার করে খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সোজা চলে গেছিলাম কোচিংয়ে। হাজব্যান্ডের ওখানে দুটো ক্লাস ছিল, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। এবার সন্ধে হয়ে গেছে, দুজনে দেখো টোটো করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে সোজা চলে এলাম বারাসাতের বড় মায়ের মন্দিরে। এখানে দেখো সন্ধে আরতি হচ্ছিল। এখানে মাকে প্রণাম করে এবার আমরা যাব কোনো একটা জায়গায়। মন্দির থেকে বেরিয়ে সোজা চলে এলাম জুডিওতে। আর জুডিওতে আমি ফার্স্ট টাইম এলাম, এটা আমাদের বারাসাতে হয়েছে। তো আমি আর হাজব্যান্ড সোজা চলে এলাম জুডিও মলে। তো মলে ঢুকেই আমি এদিক ওদিক অনেকভাবে ঘুরছিলাম, মানে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর এখানে দেখছিলাম মানে সব কোনো হাজারের ওপরে সেরম কোনো জিনিস ছিল না, সব হাজারের নিচেই। আর ঘুরে ঘুরে একটু দেখছিলাম, যেহেতু ফার্স্ট টাইম এলাম। এদিকে ছিল কসমেটিক্সের জিনিসগুলো, এগুলো অনেক কম প্রাইস থেকে স্টার্টিং ছিল। কিন্তু আমি শুধুমাত্র এখান থেকে একটা ব্লেন্ডার কিনেছি, আদার্স কিছু না।
এবার চলে এলাম হাজব্যান্ডের জন্য কিছু কেনাকাটা করবো বলে। এখান থেকে হাজব্যান্ডের জন্য একটা টি শার্ট নিয়ে নিয়েছি, আর আমার জন্য তো টুকিটাকি কিনেইছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আর চলো এবার আস্তে আস্তে নিচে যাওয়া যাক। নিচে তো বিল কাউন্টার, নিচেই আমাদের বিলগুলো করতে হবে। নিচে এসে হাজব্যান্ড দাঁড়িয়ে পড়েছে বিল কাউন্টারে, মানে লাইন তো দিতেই হয়েছে, এখানে দাঁড়িয়ে পড়েছে। তো আমি তাও এদিক ওদিক একটু দেখছিলাম যে আদার্স আর কিছু পছন্দ আমার হয় নাকি। এদিকে আমার জিনিসগুলো বিল করতে করতে আমার একটা জুতো পছন্দ হয়ে গেছিলো, সেই জুতোটাও আমি নিয়ে নিলাম। তো ফাইনালি এবার আমার বিলটা কমপ্লিট হচ্ছে। জুডিও মল থেকে বেরিয়ে সামনেই ছিল একটা ফুচকার দোকান, এখানে মোটামুটি লোকজন খাচ্ছিল বলে এবার আমরা দুজনে এখান থেকে ফুচকাও খেয়ে নিলাম। চলে এসেছি বাড়িতে, আর এই যে আমার হাতে শপিংয়ের ব্যাগ, আর সেই সকাল 12টা 12:30টায় বেরিয়েছি, আর এখন প্রায় 10:30 বাজে রাত। তো শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের শপিং, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।